হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। আজ আমি চলে আসছি মখশ বিল। তো মখশ বিলে আসতে আপনাদের কিভাবে আসবেন সেটা বলে দিচ্ছি। হুম, যদি আপনি মির্জাপুর মাস্টারবাড়ি থেকে যান তাহলে মির্জাপুর আহ, মাস্টারবাড়ি থেকে সরাসরি চলে যাবেন জামালপুর চার সড়কের দিকে। সেখান থেকে চার সড়ক থেকে দেখবেন একটা সোজা রাস্তা গেছে, সেটা কালিয়াকৈর হয়ে উম, মখশ বিলে চলে গেছে। আর এখানে উম, জায়গাটা উম, অনেক সুন্দর এবং হচ্ছে উম, উম, বিলটা চারদিকে পানি দিয়ে পরিপূর্ণ থাকে, যার কারণে দেখতে অনেক সুন্দর লাগে। আপনি এখানে নৌকা দিয়ে পুরো বিল ঘুরে দেখতে পারেন, বটলার আছে। আর হচ্ছে বাইক দিয়ে দুয়ে নিয়ে যান, সেক্ষেত্রে আহ, চারপাশ ঘুরে ঘুরে দেখতে পারবেন। হ্যাঁ, বিলের চারপাশে রুট রয়েছে। এবং আমরা এখানে চলে আসলাম, এখানে হচ্ছে উম, চায়ের বিরতি। তো ওখানে চা খাওয়ার জন্য আমরা একটু আসলাম, তিন বন্ধু উম, বসে রইলাম। এবং উনি একটা মালাই চা দিলেন, অত্যন্ত সুস্বাদু ছিল এই চাটা। আর দেখেন আমাদের তিন বন্ধু উম, আমরা একসাথে খেয়েছি। আশা করি আপনাদের সকলের এই জায়গাটা ভালো লাগবে, সকলে আসবেন। আর আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই। ততক্ষণ ভালো থাকেন, বাই বাই, টাটা।